আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। সুরাতুল আসর। আল্লাহ তাআলা পবিত্র কালাম সুরাতুল আসরের মধ্যে তার বেশ কিছু তল কথা তিনি তুলে ধরেছেন। আমি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে একটু তুলে ধরার চেষ্টা করছি। আল্লাহ তাআলা বলছেন ওয়াল আসর, আসরের কসম। আল্লাহ তাআলার কসম কাটার কোনো প্রশ্ন আসে না, প্রয়োজন হয় না। তবু আল্লাহ তাআলা এই কথাটাকে শক্তিশালী করার জন্য, কথাটাকে অনেক লোড ওজন করার জন্য আল্লাহ তাআলা কসমের কথা বললেন। ওয়াল আসর, আসরের কসম, সময়ের কসম, মহাকালের কসম। আল্লাহ তাআলা এতগুলো কসম দিলেন কেন, কি কারণ, উদ্দেশ্যটা কি? তিনি বলতেছেন ইন্নাল ইনসানা, ইন্না মানে হচ্ছে নিশ্চয়, ইনসান মানে হলো মানুষ, নিশ্চয় মানুষ খুসর, ক্ষতির মধ্যে। সব মানুষ, এখানে কাউকে বাছে যাচাই বাছাই করে বলা হয় নাই। আল্লাহ তাআলা গণহারে বলছেন সব মানুষ ক্ষতির মধ্যে, সব মানুষ লসের মধ্যে, খারাপের মধ্যে। এখানে আল্লাহ তাআলা বলতেছেন সব মানুষ, পীর দরবেশ যারা আলেম ওলামা আছে, এখানে বলা হয়েছে। কিন্তু তার পরের আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন ইল্লা, ইল্লা মানে তারা ব্যতীত। সব প্রথমে বললেন সব মানুষ ক্ষতির মধ্যে, কিন্তু কিছু মানুষ থাকবে ইল্লা, তারা ছাড়া, তারা ব্যতীত, তারা এর মধ্যে নয়। কারা? আমানু, ইল্লাল্লাযীনা আমানু, তারা ব্যতীত। আমানু যারা ঈমান আনছেন। এখন আপনার ঈমান আপনি আনলেন, ঈমানটা আপনি কিভাবে আনলেন, আপনার ঈমান কতটুকু আছে, আপনার ঈমানকে যাচাই বাছাই করার দরকার, আপনার ঈমানকে পরীক্ষা করার দরকার, আপনার কতটুকু ঈমান আছে। ইল্লাল্লাযীনা আমানু, যখন আপনি ঈমানদার দাবি করবেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআন অন্য একটা আয়াতে বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। যখন তুমি ইমানদার দাবি করবা, যখন তুমি মুসলিম দাবি করবা, তখন আল্লাহ তাআলা অবশ্যই তোমাকে পরীক্ষা করবেন। তাই সূরা আসরের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ইল্লাল্লাযীনা আমানু, ক্ষতির মধ্যে সব মানুষ আছে, কিন্তু তারা ব্যতীত যাদের মধ্যে চারটি জিনিস থাকবে, এই চারটি বৈশিষ্ট্য থাকবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, যারা এক নম্বর আমলে সলেহাত করবে, সমস্ত নেক আমল করবে, সমস্ত ভালো কাজ করবে, সমস্ত পৃথিবীতে যত হালাল কাজ আছে সব তারা বেছে নেবে, এই হালাল কাজগুলো তারা বৈধতা দেবে, এই হালাল কাজগুলো তারা করার অনুমতি দেবে, তারা এই কাজগুলো করার উৎসাহিত করবে, এই হালাল কাজগুলো তারা করবে। যখনই এই ভালো কাজ করবে, ভালো কাজ করে ঘরে বসে থাকলে হবে না। ওয়াতাওয়াসাউ বিল হক, আপনাকে হকের পথে চলতে হবে। সমস্ত ভালো কাজগুলো যখন করবে, এই সমস্ত ভালো কাজ করার পরে, আমলে সলেহাত করার পরে, অর্থাৎ নামাজ কালাম তসবিহ তাহলিল জিকিরের জিকির আজকার করার পরে সে কি কাজ করবে? ওয়াতাওয়াসাউ বিল হক, হকের পথে চলবে। এবার আসেন, যত ভালো কাজ করা সম্ভব, কিন্তু হকের পথে চলাটা আসলে অনেক কষ্ট, যেটা সবাই চলতে পারে না। একজন মানুষ আমলে সলেহাত করে, অর্থাৎ নামাজ পড়ে, কিন্তু নামাজ পড়ার পরেও তার মুখ দিয়ে হক কথা বের হওয়া, সত্য কথা বের হওয়া অনেক কঠিন। যখনই আপনি ভালো কাজ করবেন, ভালো কাজ করার পর হকের পথে চলবেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এক জায়গায় বলছে ওয়াকুল জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। যখন এসেছে হক, বাতিল সেখান থেকে দুর্বৃত্ত হয়ে যাবে, অর্থাৎ সত্য যেখানে প্রতিষ্ঠিত হবে মিথ্যা সেখান থেকে ধ্বংস হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছে ওয়াতাওয়াসাউ বিল হক, হকের পথে যখন আপনি চলবেন, মিথ্যা, অন্যায়, জুলুম, নির্যাতন, নিপীড়ন সব কিছু ধ্বংস হয়ে যাবে, সেখান থেকে সব কিছু দুর্বৃত্ত হয়ে যাবে। এরপর আল্লাহ তাআলা বলছে যখন আপনি হকের পথে চলবেন, কোরআনের মধ্যে এক জায়গায় আল্লাহ তাআলা বলছে আল হাক্কু মুররুন, হক কথা হলো তিতা, হক কথা হলো ঝাল, হক কথা হলো অনেক কড়া। যখন আপনি হকের পথে চলবেন তখন মানুষ আপনার বিরোধিতা করবে, আপনার শত্রুতা করবে, আপনার উপর জুলুম নির্যাতন মামলা হামলা অনেক কিছু করবে, কিন্তু আপনাকে কি করতে হবে?
সবর, আপনাকে ধৈর্যর পরিচয় দিয়ে মানুষের সাথে ঝগড়াঝাটি মারপিট না করে ধৈর্য ধারণ করে আপনার কাজ আপনাকে চালিয়ে যাইতে হবে। ধৈর্যর পরিচয় এটা নয় আপনি কাজ বাতিল করে দিয়ে ঘরে বসে থাকবেন। ধৈর্যর কাজ এটা নয় মানুষের থাপ্পড় খায় আপনি তার জন্যে দোয়া করবেন। ধৈর্যের কাজ হলো আপনার কাজ আপনাকে চালিয়ে যাইতে হবে নীরবভাবে, নিপীড়নভাবে, কোনো টেনশন করা যাবে না। এরপর আল্লাহ তাআলা বলছে ওয়াতাওয়াসাউ বিস সবর, আপনাকে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ধৈর্য ধারণ করে চলার তৌফিক দান করুক, আমিন।